ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, আমি ওদেরকে হালকা হালকা আযাব দিব, মাঝে মাঝে হালকা হালকা আযাব দিচ্ছি কেন? যেন ওরা ফিরে আসে, যেন ওরা পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাই কালিমায়ে তয়্যিবা পড়ে নেয়। এটা হলো আল্লাহ তাআলার আসল চাওয়া। আজকে যদি কালেমায়ে তয়্যিবা পড়ে নিত, এই আযাব হয়তো নিভে যেত। কি ভাই, এই আযাব নিবার একটাই রাস্তা, এই আযাব থেকে একটাই বাঁচার একটাই রাস্তা। সব প্রযুক্তি ফেল, সব প্রযুক্তি শেষ। কি ভাই, সব প্রযুক্তি কি পানিও জবাব দিতেছে, পানিও আমি নিভাইতাম না। হ্যাঁ, পানির ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মতো আল্লাহ কয়ে দিছে, এই পানি খবরদার, এই পানি খবরদার, তুই তুই তোর কাজ করিস না। পানির তুই তোর কাজ করিস না। পানিও তো আল্লাহর হুকুমেই করে, ছুরি তো আল্লাহর হুকুমেই চলছিল, ছুরি তো আল্লাহর হুকুমেই কাটে, ইব্রাহিম আলাইহিস সালামকে কাটে নাই কেন? আগুন তো আল্লাহর হুকুমেই পোড়ায়, তো ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ায় নাই কেন? কি মাছের পেটে তো আল্লাহর হুকুমে গেলেই মানুষ মরে যায়, তো ইউনূস আলাইহিস সালাম মরে নাই কেন? এখন পানিকেও যেন কি বলতেছে, তুই তোর ক্ষমতা দেখাস না, তুই আরো গরম হয়ে যা। একদিকে বরফ, যদি ওই বরফ ওই শহরেও পড়তো তাহলে তো মোটামুটি সাহিত্য। আশ্চর্য না? কি হয়? আল্লাহ আমাদের ওদেরকেও হেফাজত করেন, আমাদেরকেও হেফাজত করেন। আমরাই তো খুশি না মানবতার বিপদে, আমরা কি না বলেন? আমরা খুশি না, কিন্তু এখান থেকে আমাদেরকে সবক নেওয়া উচিত কিনা বলেন? আমাদেরকে সবক নেওয়া উচিত, এই নগ্নতা থেকে ফিরে আসা উচিত। এই নগ্ন জীবন কোনো জীবনই নয়, নগ্ন জীবন কোনো জীবনে নয়, জুলুমের জীবন কোনো জীবনে নয়, মিথ্যার বাটফারের জীবন কোনো জীবনেই নয়। এটা জীবনের মধ্যে পড়ে না। বলেন, এটা জীবনের মধ্যে কি? এটা জীবনের মধ্যেই পড়ে না, এটা জীবনের মধ্যেই পড়ে না। রব ছাড় দেন, ছেড়ে দেন না। আমি আপনাদেরকে আরও শুনিয়েছি, এটা আমেরিকা থেকে আবিষ্কৃত এক প্রবাদ, এটা আমেরিকা থেকে আবিষ্কৃত এক প্রবাদ। আমেরিকার বিখ্যাত তারকা, ফফ তারকা, সে গান গাইতো, গান গাইতো, গান গাইতো। তার দর্শক ছিল লক্ষ লক্ষ, 10 লাখ 20 লাখ তার দর্শক ছিল। এক এক রাউন্ডে তাকে 1 কোটি ডলার তাকে গিফট করতে হইতো। সে গান গাচ্ছিল আর 10 লাখ মানুষের হর্ষধ্বনি। এবার সে বসছে, বসে সে রেস্ট নিচ্ছিল। রেস্ট নেওয়ার সময় একটা সিগারেট ধরাইয়া সে বলতেছে, গড এটা তোমাকে দিলাম, গড এটা তোমাকে উপহার দিলাম। মানুষ হর্ষধ্বনি দিছে, হাজার হাজার লক্ষ লক্ষ নর নারী হর্ষধ্বনি দিছে। সে বাড়ি গেছে, তার রক্তবমি শুরু হয়ে গেছে। 2-4 দিনের মধ্যে সে রক্তবমি করতে করতে মারা গেল। সে তখন বলল, গড আমার জানা ছিল তুমি পাকড়াও করবা, তবে এত তাড়াতাড়ি করবে এটা আমার জানা ছিল না, তুমি ছাড় দাও, ছেড়ে দাও না। এই ছিল এই বিখ্যাত প্রবাদ। এটা আমি বাংলা ভাষায় পড়ছি, এটা পড়ার পরে এটা আমি প্রথম বাংলাদেশে বলছি। এখন মাশাআল্লাহ সবাই কয়। আরো কতগুলো শব্দ আছে যেটা আমার বাংলাদেশের প্রথম কওয়া।
রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন কি বলছি বলেন? রব কি দেন? কত বছর ছাড় দিয়েছেন? পৃথিবীতে কত হত্যার পরেও তারা টিকে আছে, পৃথিবীতে কত জুলুমের পরেও তারা টিকে আছে। তো আপনার সামনে আপনার ছেলে, আমার 2 বছরের ছেলে আছে, ও রাতে একটা কাশি দিলে আমার কলিজা লাগে, লাগে না লাগে না বলেন? নাতিটা 3টা কাশি দিলে কলিজা লাগে, উঠো তাড়াতাড়ি, ওকে সরিষার তেল দাও, কলিজা লাগে। আর সেখানে খোলা আকাশের নিচে কত মানুষ মানবেতর জীবন। ওলা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। এজন্য তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। যারা নামাজ পড়ছেন না, হেসে খেলে আপনি নামাজ পড়ছেন না, যারা রোজা রাখছেন না, হাসতে হাসতে আপনি রোজা রাখছেন না, যাকাত ফরজ হওয়া সত্ত্বেও আপনি যাকাত দিচ্ছেন না, পর্দাকে তো আপনারা মনে করছেন পর্দা পৃথিবীর কোনো সাবজেক্টই না, পর্দাকে তো মনে করছেন সকলের ঘরে ঘরে, পর্দাকে তো মনে করছেন এটা কোনো বিষয় না, এটা কোনো কি না, এটা কোনো বিষয় না, মিথ্যা কথা কোনো বিষয় না, চুরি কোনো বিষয় না, দুর্নীতি কোনো বিষয় না। আপনাদেরকে আয়াত থেকে শিক্ষা নেওয়া উচিত, আমার জন্য শিক্ষা নেওয়া উচিত, আপনার জন্য শিক্ষা নেওয়া উচিত। উচিত না উচিত না বলেন? রব ছাড় দেন ছেড়ে দেন না বলেন? রব ছাড় দেন ছেড়ে দেন না। এবার এরপরে দেখেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা, যাকে কোরআনে কারীম দিয়ে উপদেশ দেওয়া হয়, যাকে কোরআনে কারীম দিয়ে উপদেশ দেওয়া হয় এরপরেও যে কোরআন প্রত্যাখ্যান করে, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাকে কোরআনে কারীমের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হয় এরপরেও যে কোরআন প্রত্যাখ্যান করে, সুম্মা আরাদা আনহা, এরপরেও কোরআন প্রত্যাখ্যান করে, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি পাপিষ্ঠদের থেকে প্রতিশোধ নিয়েই ছাড়ব। নাউজুবিল্লাহ বলেন। আমি পাপিষ্ঠদের থেকে কবে কবে প্রতিশোধ নেন নাই রব। এখন শুধু এক কথা বলে, প্রকৃতি প্রকৃতি প্রকৃতি। Who is the প্রকৃতি? What is the প্রকৃতি? বাংলাদেশি সাংবাদিকরা কয় প্রকৃতি, দেখছেন নি? এ আল্লাহ শব্দ বললে অসুবিধা কি? বাংলাদেশি সাংবাদিকরাও কি বলে? প্রকৃতি আবার কি? প্রকৃতির জনককে? প্রকৃতি কার হাতে? কি ভাই প্রকৃতির সংজ্ঞা কি? প্রকৃতির সংজ্ঞাটা কি এমনি? প্রকৃতির সংজ্ঞাটা আমাদেরকে একটু বুঝান, প্রকৃতি কি? প্রকৃতি মানে আল্লাহকে অস্বীকার করা। এরপরেও আল্লাহকে স্বীকার করে না, এরপরে আল্লাহকে কি করে না বলেন? এরপরেও আল্লাহকে স্বীকার করে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন যেন আমরা আবার ইমান হারা না হয়ে যাই। আপনারা কি বলবেন ও প্রকৃতি রূঢ় হয়ে গেছে, প্রকৃতি রূঢ় হয়ে গেছে, প্রকৃতির প্রতিশোধ নিচ্ছে। কিসের প্রকৃতি আবার? এখানেও আবার ইমান হারা হয়ে যাচ্ছে। এটা বলে আবার কি হয়ে যাচ্ছে বলেন? ইমান হারা হয়ে যাচ্ছে। আল্লাহ কওয়ালা নুযীকান্নাহুম, আমি নেই, আমি দেই শাস্তি। কে নেয়? লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই পয়গাম ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। আমার একটা ছোট্ট কিতাব আছে, আযাব ও গজব বাঁচার উপায়, আমার একটা ছোট্ট বই আছে, পারলে এটা নিয়ে নেবেন, আযাব ও গজব বাঁচার উপায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, ঈমান আমলের উপর ওঠার তৌফিক দান করেন। ঈমান আমল ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। কাফেরদের আখিরাতে শাস্তি নিশ্চিত। বলেন, দুনিয়াতে কাফেরদের শাস্তি হইতেও পারে, নাও পারে। আর যদি দুনিয়াতে কাফেরদের শাস্তি হয়, এটা পুরো শাস্তি নয়, এটা কিছু শাস্তি। এটা কিছু কি? এটা কি? এটা শুধু কিছু কিছু কিছু, এটা হালকা। বলেন এটা কি? হালকা। এটা হলো হালকা, এটা হলো হালকা। এবার হালকা আযাব। আর মোমেনদের ব্যাপারে যদি ঈমানওয়ালা ফাসিক হয়, নাউজুবিল্লাহ, বলেন ঈমানওয়ালা যদি কি হয়, তার আযাবের তিন হালত, হয়তো কিছুটা দুনিয়াতে হবে, অথবা কিছুটা আখিরাতে হবে, অথবা কিছুটা দুনিয়া ও আখিরাত দোনো জায়গায় হবে, অথবা আল্লাহ মাফ করে দিবে, অথবা আল্লাহ কি করে দিবে? আল্লাহ যদি মাফ করে দেয়, আমার আর আপনার কোনো অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা? আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের সকলকে কি করে দেন? মাফ করে দেন। তাহলে মাফ যদি করে দেন ফাহুয়া খাইর, তাহলে তো ভালো। যদি মাফ না করেন কয় অবস্থা? তিনটা অবস্থা থেকে খালি নয়, হয়তো শুধু দুনিয়াতে, অথবা শুধু আখিরাতে, অথবা দুনিয়া আর আখিরাতে। আপনি কোনটা নেবেন? আমরা কোনোটাই নিব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাইলে কাফেরদের আযাবের বেলায় আখিরাত নিশ্চিত, দুনিয়াতে দিতেও পারে নাও পারে। এবার দুনিয়াতে দেন কেন? দুনিয়াতে কি দিবেন কেন? দুনিয়াতে দেন আল্লাহ তাআলা দুই কারণে। একটা হলো ওই কিছুটা শাস্তির অংশ হিসেবে দুনিয়াতে দান করেন, আর আরেকটা হলো তাকে শুধুই তওবা করার সুযোগ দান করার জন্য আল্লাহ তাআলা আযাব দেন। তাকে আযাব দিয়ে ডাকে, সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে, নাউজুবিল্লাহ বলে না। তারা আযাব দিয়ে কি ডাকে বলেন? সামনে আরো বড় কিছু কি করছে, সামনে আরো বড় কিছু অপেক্ষা করছে। তিনটা গুনাহের শাস্তি আল্লাহ তাআলা জমিনেও নাজিল করেন। কয়টা গুনাহের শাস্তি? এক নাম্বার জুলুমের শাস্তি আল্লাহ জমিনেও দান করেন, জুলুমের শাস্তি কিছুটা কি জমিনেও দান করেন। দুই নাম্বার জেনার শাস্তি আল্লাহ তাআলা জমিনেও দান করেন। জুলুমের মধ্যে খুনও আছে, জুলুমের মধ্যে খুনও কি? আমি আপনাদেরকে আরো বলছি, জুলুমের সবচেয়ে বড় অংশ হলো খুন।
জুলুমের সবচেয়ে বড় অংশ কি? খুন করা হলো, হত্যা করা হলো জুলুমের সবচেয়ে বড় অংশ। জুলুমের সবচেয়ে বড় অংশের নাম কি? খুন। আর ইত্তেবায়ে শাহওয়াত, ইত্তেবায়ে শাহওয়াতের সবচেয়ে বড় অংশ হলো জেনা। ইত্তেবায়ে শাহওয়াতের সবচেয়ে বড় অংশ কি বলেন? জেনা। আর 3 নম্বর হলো মদ পান করা। 3 নম্বর কি বলেন? মদ পান করা। এই তিনটা গুনাহ, 1 নম্বর মদ পান করার গুনাহ, 2 নম্বর জেনার গুনাহ, 3 নম্বর জুলুম আর কতলের গুনাহ। এই তিনটা শাস্তি আল্লাহ তাআলা মহাজ আল্লাহ জমিনেও কিছুটা দান করেন। বলেন নাউজুবিল্লাহ। বলেন কয়টা শাস্তি বলেন? কি কি? মদ পান, জেনা আর কি? জুলুম। এবার বলুন তো দেখি, যে জাতি আজকে আগুনে আক্রান্ত, ওই জাতির এই তিন গুনাহ আছে না নাই? কত পার্সেন্ট আছে? হ্যাঁ, সারা পৃথিবীর খুনের জন্য কারা দায়ী? সারা পৃথিবীতে নগ্নতা ছড়াবার জন্য হলিউড কি পরিমাণ দায়ী? সারা পৃথিবীতে নগ্নতার বেহায়াপনা ছড়াবার জন্য হলিউড কি পরিমাণ দায়ী? মনে বুঝে আসতেছেন আপনাদের কি পরিমাণ দায়ী? আর মদ তাদের মধ্যে কেমন? হ্যাঁ, পানির চেয়েও সহজ। বলেন মদ পানির চেয়েও কি? খুন পানির চেয়েও সহজ, মদ পানির চেয়েও সহজ। পানির চেয়ে সহজ, এর চেয়ে বড় উদাহরণ তার নাই কিছু কিছু পৃথিবীতে। আসলে পানি অনেক সহজ না? গত বন্যায় কি দেখা যায় পানি সহজ না কঠিন? কি ভাই? এই তিনটা গুনাহ, এক নম্বর কি? হত্যা। সারা পৃথিবীর হত্যার জন্য কারা দায়ী? তারাই দায়ী। সারা পৃথিবীর হত্যার জন্য তারা দায়ী। জেনা কেমন? বিয়ে সেখানে না, আরে বিয়ে নাই। বলেন কি নাই? বলেন এটা বিয়ে নাই। আর মদ কেমন? পানি নাই। বলেন মদ কেমন? মদ কেমন? পানি নাই। জেনা কেমন? বিয়ে নাই। আর খুন কেমন? নুনের চেয়েও সস্তা। বলেন খুন কি? আপনারা কি মনে করেন এখন যদি পরিকল্পনা করে আমাদের কাউকে তুলে নিবে কয় মিনিট লাগবে? আমাদের এখান থেকে কাউকে তুলে নিবে তো কয় মিনিট লাগবে? এদের কয় মিনিট লাগবে? মসজিদ থেকে বাইরে হওয়ার সুযোগ আছে? আছে না নাই? কি পরিমাণ ক্ষমতা রব তাদেরকে দিয়েছে। লেকিন রব্বে করিম এবার বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। এই জন্য নগ্নতা ছড়িয়ে দাও, শুধু নগ্নতা ছড়িয়ে দাও, ধ্বংসের জন্য আর কিছু লাগবে না। বল নগ্নতা ছড়িয়ে দাও, ধ্বংসের জন্য আর কিছু কি? ও আপনাদের গুলশান তো অনেক নিরাপদ, আপনাদের বনানী তো অনেক নিরাপদ, আপনাদের বারিধারা তো অনেক নিরাপদ। আল্লাহ তাআলা দুইটা নিরাপত্তাকে জীবনে একসাথ করেন না। বলেন দুইটা নিরাপত্তা, বলেন দুইটা নিরাপত্তাকে জীবনে একসাথে করেন না। বলেন কি বলছি? আর দুইটা ভয়কে জীবনে একসাথে করেন না। শুনবেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা লা ইয়াজতামিউ, লা ইয়াজতামিউ জমা হয় না, আল আমানাইন, দুইটা নিরাপত্তা একসাথে জমা হয় না। ওয়ালা ইয়াজতামিউল খাউফান, দুটা ভয় একসাথে জমা হয় না। বুঝেন নাই কিছুই আপনারা, শুনতেছেন আর কি। আরেকবার বলবো, দুটা নিরাপত্তা একসাথে জমা হয় না। বলেন, মান আম্মানানি, মান আম্মানানি ফিদ দুনিয়া, যে আমাকে দুনিয়াতে নিরাপত্তা দিয়ে দেয়, যে আমাকে মনে করে দুনিয়াতে নিরাপদ, যে দুনিয়াতে আমার থেকে নিরাপদ, নিজেকে নিরাপদ মনে করে, ফাআখাফতু ফিল আখিরা, আমি তাকে আখিরাতে ভয় দেখাবো, এটা আমার নিশ্চিত সিদ্ধান্ত। নাউজুবিল্লাহ বলেন। আর ওমান খাফানি ফিদ দুনিয়া, যে আমাকে দুনিয়াতে ভয় করে, আম্মানতু ফিল আখিরা, আখিরাতে আমি নিরাপত্তার চাদর দিয়ে তাকে ঢেকে দিব, এটা আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। যে দুনিয়াতে আমাকে নিরাপদ মনে করে, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন, হে জনপদবাসী, তোমরা কি নিরাপদ মনে করেছো নিজেদেরকে রাতে আযাব আসবে না? তোমরা কি নিরাপদ মনে করেছো নিজেদেরকে রাতে আযাব আসবে না, তোমরা ঘুমে থাকবা, আযাব আসবে না? তোমরা কি নিরাপদ মনে করেছো নিজেদেরকে? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন, দিনের বেলা খেল তামাশা থাকবা আর আযাব আসবে না, তোমরা কি নিজেদেরকে নিরাপদ মনে করেছো? এবার বলে আফা আমিনু আন ইয়াতিয়াহুম আফাআমিনু মাকরাল্লাহ ওয়ালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন, তোমরা কি আমার আযাব থেকে নিজেদেরকে নিরাপদ ভাবছো? আমার আযাব থেকে নিরাপদ ভাবতেই পারে না পৃথিবীতে কেউ, ইল্লাল কওমুল খাসিরুন, পাপিষ্ঠ সম্প্রদায় ছাড়া, ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া কেউ নিজেদেরকে নিরাপদ মনে করতেই পারে না। বলুন তো দেখি, এই সব কি পরিমাণ নিরাপদ নিজেদেরকে ভাবছে? দরজা খুলে শো, চুরির কোনো সম্ভাবনা নাই, নিজের গান নিয়ে নিজের চলো, সন্ত্রাসের কোনো সম্ভাবনা নাই, যাই চত্তা করো পৃথিবীতে কোনো ক্ষতির সম্ভাবনা নাই। এই ধারণায় তারা আছে না নাই বলেন? কি পরিমাণ তারা এই ধারণায় আছে, কি পরিমাণ নিরাপত্তা দিছে আল্লাহকে। তাই আল্লাহ তাআলা যে দুনিয়াতে আল্লাহকে নিরাপদ মনে করে, সে আল্লাহ তাকে হাসরে, কবরে, হাসরে, মিজানে ভয় দেখাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। আর যে দুনিয়াতে আল্লাহকে ভয় পায়, সুবহানাল্লাহ, দুনিয়াতে কি করে? ফজরের নামাজে আপনি আজান শুনলেন, আপনি জেগে গেছেন, শরীরও ঠিক আছে, চাবিও আপনার হাতে আছে, সব ঠিক আছে, লেকিন আপনি মসজিদে আসলেন না, অথবা আপনি নামাজ পড়ে নিলেন না। আপনি বলুন তো দেখি, আপনি রবকে কি পরিমাণ, রবের আযাব থেকে কি পরিমাণ নিরাপদ ভাবলেন নিজেকে?
আপনি তো নিরাপদ ভেবে আছেন, পড়ি নাই তো কি হয়েছে? বলেন না, পড়ি নাই তো কি হয়েছে? রোজা রাখেন নাই, আপনি আপনার রবকে কি পরিমাণ নিরাপদ ভেবেছেন? আপনি আপনার রবকে কি পরিমাণ নিরাপদ ভেবেছেন? চুরি করছেন, ডাকাতি করছে, দুর্নীতি করছে, মিথ্যে বলছে, লেকিন রবকে ভয় পাচ্ছে না, সে কি পরিমাণ রবকে নিরাপদ ভাবছে? কি বলেন? পৃথিবীর সমস্ত নগ্নতাকে এক জায়গায় দিলে ক্যালিফোর্নিয়ার নগ্নতা আরো বেশি না কম? পৃথিবীর সব মদকে এক জায়গায় দিলে ক্যালিফোর্নিয়ার মদ আরো বেশি না কম? এবার ঠেকাও কি ক্ষুধা না খাস্তা। আচ্ছা, এই আগুন যদি আপনাদের ঢাকা লাগতো, এতদিনে কয়জন মারা যেত? হ্যাঁ, কি হয়? রব এখানেও তাদেরকে আবার ছাড় দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এখানেও রব তাদেরকে কি দিচ্ছেন? এখানেও তাদেরকে তওবার সুযোগ দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এখানেও তাদেরকে তওবার কি দিচ্ছেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা। এই আযাব কি শেষ আযাব না শুরু আযাব? এটা কি ভয়ঙ্কর আযাব না হালকা আযাব? হালকা, হালকা বলেন। হালকার যদি এই দশা হয়, আকবরের কেমন হবে? হ্যাঁ, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, হালকা আযাব দিয়ে আমি এদেরকে হালকা আযাব দিব। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি মাঝে মাঝে এদেরকে হালকা আযাব দিব। দুনাল আযাবিল আকবার, বড় আযাবের আগে, জাহান্নামের আযাবের আগে হালকা আযাব দিব। লাআল্লাহুম ইয়ারজিউন, দেখি ওরা ফিরে আসে কিনা। আর কি বাংলা কইতো? হ্যাঁ, আমি হালকা আযাব দিব বা।